অনেক মুমিন বা মুসলমান বলতেছে যে আসিফ ভাই নাকি সব সময় ক্লাসে ইসলাম ধর্ম নিয়ে ফেল করতো তো এই মানুষটা কিভাবে এত ইসলামের জ্ঞান অর্জন করলো কোন একটা জিনিস ফেল করলেই তো সে সেই বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবে না সেটা তো আপনি কি সত্যি ফেল করতেন আমি কয়েকবার ফেল করছি স্কুলে থাকতে ইসলাম শিক্ষা পরীক্ষায় কয়েকবার আমি ফেল করছি কারণ আমি কয়েকটা জিনিস লিখছিলাম এমন এমন জিনিস লিখছিলাম ইসলাম ধর্ম শিক্ষা মানে পরীক্ষায় যে জিনিসগুলো আসলে আহ ইসলামিক শিক্ষা সেগুলা ছিল না যেমন আহ আহ অনেক প্রশ্ন আমি করতাম অনেক কিছু সম্পর্কে আমার যে সন্দেহ আছে এই জিনিসটা যে আসলে যৌক্তিক ভাবে সত্যি না সেই জিনিসটা আমি সরাসরি পরীক্ষার খাতে লেখা দিতাম হম যেমন মনে করেন নবী এটা করছে সেটা করছে এগুলো নিয়ে যখন প্রশ্ন আসতো তখন আমি আমার আমি যেটা পড়ছি আমি ইসলাম থেকে যে জিনিসটা পড়ছি মানে বিভিন্ন ধরনের ইসলামের যে মূল গ্রন্থগুলা সেইগুলাতে আমি যেগুলো পড়ছি আমি সেগুলো লিখে দিতাম যেমন ধরেন আমাদের স্কুল কলেজে অনেক ভুল শিক্ষা দেয়া হয় হ্যাঁ যেমন ধরেন আমাদের স্কুল কলেজে শেখানো হয় যে ইহুদি বুড়ি নাকি নবীর পিঠে মানে ভুড়ি টুরি চাপাই দিত কাটা বিচার রাখতো ইত্যাদি ইত্যাদি তো পরে নাকি নবী গিয়া ওই বিহুদি বুড়ি সেবা টেবা কইরা নাকি তারে সুস্থ করে তুলছে আবার নাকি বিদায় হজের ভাষণে নাকি মানে নবী বলছে যে সব ধর্ম সমান সব মানুষ সমান এগুলা এগুলা নাকি নবী বলছে কিন্তু আমি যখন মানে ইসলামের মূল বইগুলা পড়ছি ইসলামের মূল বইগুলা পড়ে আমি দেখতে পাইছি যে এগুলা আমাদের স্কুলের বইতে ইসলাম শিক্ষা বইতে যে সমস্ত কথাবার্তা লেখা আছে বেশিরভাগই মিথ্যা কথা বিদায়ী হজের ভাষণে মোহাম্মদ কখনোই কথা বলেন এই সব ধর্মের মানুষ সমান সকল মানুষ সমান মানুষ মানুষের কোনো ভেদাভেদ নাই ইহুদি বুড়ি কাটা বিচার রাখছে আহ এগুলা এগুলো সমস্ত জিনিস হইতেছে মিথ্যা কথা বরঞ্চ মোহাম্মদ তার সমালোচকদেরকে জবাই করতো জবাই করা মায়েরা ফেলতো হম এখন আমি সেই জিনিসগুলা লিখতাম আমার মানে পরীক্ষার খাতে যেগুলো লিখতাম সেগুলো হইতেছে আমি কোরআন হাদিস পড়ছি সেগুলো আমি লিখতাম তখন দেখা যেত আমাদের মানে একটা আমি লিখছিলাম। যে নবী অনেক বিধর্মীকে হত্যা করছে এই জিনিসটা লেখার কারণে আমাকে একবার মানে ক্লাসেও শাস্তি দেওয়া হয়েছিল স্কুলে থাকতে আমাকে ক্লাসেও শাস্তি দিচ্ছে আমাকে জিজ্ঞেস করছে তুই এটা কই পাইছস বিধর্মীদেরকে হত্যা করতো আমি এটাও লিখছিলাম যে ইহুদিদেরকে ইহুদিদের উপর নবী অত্যাচার করতো এই জিনিসটা একবার লিখছিলাম এইটা দেখার পরে তো আমাদের ধর্ম টিচার ইসলামের শিক্ষক তো পুরা তেলেবেগুনে চেইতে উঠলো তেলে বেগুনে চেইতে উঠে আমাকে ওই দিন বেদ দিয়ে পিটাইছে আমাকে হম এবং আমি যেটা বলছি সেটা হচ্ছে ফ্যাক্ট সেটা হচ্ছে আমার কাছে রেফারেন্স ছিল কিন্তু তারপরে আমি পিটান খেয়েছি এখন ওই সময় আমি জানতাম যে নবীর একটা নবীর যে দাসী ছিল দাসীর সাথে যে নবী মানে লাগালাগি করতো এই জিনিসটা আমি সেই সময় জানতাম যে আমি একবার ভাবছিলাম যে এই জিনিসটা আমি একবার ক্লাসের ক্লাসে বলবো স্যারকে জিজ্ঞাস করব কিন্তু আমি তখন ভয়েস জিজ্ঞেস করতে পারিনি কারণ আমি জানতাম যে এই কথাটা যদি আমি বলি আহ রে তাইলে আমার এক মাইরা ফেলবে এক পিঠা মাইরা ফেলবে আমার যে দাসী আমি যদি স্কুলে অন্য ছাত্রদের সামনে বলতাম যে আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লাম দাসী লাগাইতো দাসী মারিয়া এক লাগাইতো এটা যদি আমি বলতাম আমার স্কুলে তো আমারে পিটা ফেলতো একদম রাখতো না এই ধরনের অনেক জিনিস আবার একটা জিনিস আছে যে মেরাজের ঘটনার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা একবার পরীক্ষা আসছিল আমি লিখছিলাম যে মেরাজের ঘটনা তো বৈজ্ঞানিকভাবে সঠিক না বৈজ্ঞানিকভাবে একেবারেই ভুল একটা গাধার পিঠে চৈরা আ সেটা আবার পাকনা আছে সেটা উইরা উইরা সাত আসমানের উপরে গেছে বায়ুমণ্ডলের উপরে তো পাকনার দরকার কি এই জিনিসটা লেখার কারণে আমাকে ওই পরীক্ষায় পুরা ইয়া করে দিছে একদম জিরো দিয়ে দিতেছে আমাকে জিরো দেয় নাই কতজন পাইছিলাম পুরা 100 ভিতরে 13 না 17 জন এরকম কিছু একটা পাইছিলাম এরকম বেশ কয়েকবার হইছে বেশ কয়েকবার হওয়ার পর আমি বুঝতে পারছি যে আমার তো পাস করা লাগবে পাস না করলে তো আমি মানে পুরো ক্লাসে যাব না তখন আমি আবার একটা চালাকি শুরু করছি যে আমি তখন মজা কইরা আসলে তখন আমি মজা মানে মজা কইরা এই জিনিসটা লিখছিলাম যে পৃথিবীর অনেক বিজ্ঞানী নবী মোহাম্মদ কে শেষ নবী হিসেবে বিশ্বাস করে যেমন আমি করে লিখছিলাম যেমন মহান মহান বিজ্ঞানী বিজ্ঞানী সোয়ার্জনেগার হ্যাঁ তখন আমরা ছোট কালে তো কালা তখন আমরা প্রথম প্রথম হলিউডের সিনেমা দেখতেছি তখন এই নামটা আমার খুব ভালো লাগছিল আর্নল্ড সোয়ার্জনেগার এর সিনেমা দেখতাম সে হচ্ছে একজন অ্যাকশন হিরো হলিউডের অ্যাকশন হিরো আমি লিখছিলাম মহান বিজ্ঞানী আর্নল্ড শোয়ার বলেছেন যে নবী মোহাম্মদের জীবনী হচ্ছে সব মানুষের জন্য অবশ্য পালনীয় এখন আমি এই এই জিনিস লিখে আমি খাতা জমা দিছি আমাদের ইসলাম ধর্ম শিক্ষক সে তো আর আর্নল্ড শোয়ার চিনে না হ্যাঁ যখন খাতা পড়ছে সে ভাবছে নিশ্চয়ই মানে আমেরিকার কোনো বিজ্ঞানী বিজ্ঞানী হইব নামটা তো দেখতেছে খটমটা উচ্চারণ করা যাইতেছে না সে আমারে খুব খুশি হয়ে ফুল মার্ক দিচ্ছে এবং আশ্চর্যের বিষয় হচ্ছে একটা ইসলাম শিক্ষা পরীক্ষাতে আমি সেইবার যেইবার আমি এই সমস্যা মানে বাদপারি শুরু করছি মানে ফাইজলামি শুরু করছি টিচারদের সাথে ইসলাম নিয়ে ফাইজলামি শুরু করছি সেই একটা পরীক্ষা আমি 100 এর ভিতরে 103 পাইছিলাম আপনি জিজ্ঞেস করেন 100 এর ভিতরে 103 পাই কেমনে হ্যাঁ এইটা আরে আরে খিয়া হ্যাঁ এখন আমি যে আমাদের প্রশ্ন ছিল 10 টা হ্যাঁ না প্রশ্ন ছিল 5 টা মানে প্রশ্ন ছিল টোটাল দশটা সেটার ভিতরে পাঁচটার অ্যান্সার করতে হবে পাঁচটার অ্যান্সার করলে পাঁচ বিশে একশো এন্ড আমি করছি কি টাইম আসছিল লেখা বালাইছি এই জন্য ছয়টার দিয়ে আসছি এখন সারে আর এটা গুণে নেই আমাদের ইসলাম শিক্ষা স্যার প্রত্যেক স্কুলেই ইসলাম শিক্ষা স্যার গুলো ছিল সবচেয়ে বলো টাইপের হ্যাঁ আমি এটা ছোটবেলা থেকে দেখে আসতেছি যে ইসলাম শিক্ষা স্যার গুলো হয় সবচেয়ে বলদা মার্কা হ্যাঁ এটার এগুলোর মাথায় কোনো বুদ্ধি থাকে না আমি ছয়টার যে আনসার দিছি এই গাদার বাচ্চায় আবার ছয়টাতেই মার্ক দিছে আমারে ছয়টাতে মার্ক দিয়ে আমি একশো দুই পাইছিলাম না যেন একশো পাইছিলাম আমারে আবার লেখা দিছে একশো তিন আমি আবার স্যারের কাছে গিয়ে বলতেছি যে স্যার আমি তো একশো পাইছি এটা কেমনে পাইলাম আমি স্যারে কয় আমিও তো বুঝতেছি না তুই একশো কেমনে পাইলি আমি এটা কেমনে যে দিমু আমি বললাম যে তখন আমি তারে বলে দিছি যে স্যার আমি তো আসলে ছয়টা প্রশ্নের উত্তর দিছি এই আপনি টোটালটা হিসাব করতে গিয়ে আপনি একশো দিয়া ভালাইছেন তখন সারে কয় হাই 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 আচ্ছা আচ্ছা দে দে খাতাটা দে খাতাটা নিয়ে তখন সে আবার ওই একটা কমায় দিয়ে তখন আমাকে মার কমায় দিল তো এই যে এই সমস্ত কাজ আমি মানে ইসলাম শিক্ষা এমনিতেই মানে এই জিনিসগুলা যে ফালতু এই শিক্ষাগুলো যে ফালতু সেগুলো আমি তখনই বুঝতাম এবং আমি কয়েকবার ফেলও করছি এটার জন্য এবং তারপরে আমি পরে ট্রিক্স বুঝে গেছি যে কিভাবে এটাতে পাস করতে হয় এই এই সমস্ত ধুনফুন লিখলে স্যারেরা অনেক মার্ক দেয় এই সমস্ত চাপাবাজি করলে বাংলাদেশের মতো একটা দেশ যেহেতু সেহেতু আমার যেহেতু পাশ করতে হবে তাহলে তো আমার এই করা ছাড়া আমার তো কোনো উপায় নাই আমি তো সত্য কথা লিখতে পারবো না এখানে সত্য কথা যদি আমি লিখি আমি তো অলরেডি সত্য কথা আমি লিখে দেখছি সত্য কথা লিখলে ফেল করতে হয় আমি যদি লিখি যে নবী মোহাম্মদ তার সমালোচক সবাইরে রে জবাই করতো বাসায় লোক পাঠায় গুপ্ত ঘাতক পাঠায় জবাই করাইতো

পরিস্থিতির কারণে এই জিনিসটা আমার আমি করতে বাধ্য হইলাম যে আমার যেহেতু আমি এরপর থেকে আমি ইসলাম শিক্ষা পরীক্ষা পরীক্ষায় মার মার্ক পেয়েছি এবং আমি ধাপাধবাস করা শুরু করছি এগুলো নিয়ে অনেক সময় আমি ঠাট্টামশ করা করতাম এখন এটাকে যদি মুমিন্দা এটা বলে যে অত ইসলাম শিক্ষা পরীক্ষা ফেল করতো তাহলে তো ইসলাম সম্পর্কে কিছু জানে না ভাই কোনো একটা বিষয় সম্পর্কে কেউ জানে কি জানে না সেটা বোঝা যায় তার সাথে কিছুক্ষণ কথা বললে বা তার কিছু আলোচনা শুনলে বা তার কাছে তার সাথে কিছুক্ষণ কনভারসেশন করলেই বোঝা যায় যে কে কতটুকু জানে কে কতটুকু পড়ালেখা করে আমরা আমাদের লাইভে আমরা দাবি করি না যে আমরা ইসলাম আমি ইসলাম সবকিছু জানি এটা তো আমরা আমি দাবি করি না কিন্তু আমাদের দর্শকরা খুব ভালোভাবেই জানে যে ইসলাম সম্পর্কে আমরা কতটুকু জানি না না জানি সেটা আমাদের দর্শকরা খুব ভালোভাবে টের পায় আমাদের ভাই দরকার নেই মুমিনদের সার্টিফিকেট নিয়া আমাদের আমাদের কাম ভাই সে তাদের সার্টিফিকেট তারা তাদের কাছে রাখুক ইসলাম সম্পর্কে কে কত জানে আরে মুশফিক মিনার পর্যন্ত আয়সা কাইন্দা দেয় মুশফিক মিনার বলে ভাই আমি তো বড় বড় আলেমদেরকে আমন্ত্রণ জানায় রাখছি বড় বড় আলেমরা গোপনে আলোচনা করে এগুলো নিয়ে ঠিক আছে আসিফ মানের সঙ্গে না গেলে অসুবিধা আছে একের ফাইরা লেবো আসিফ এক একের ফাইরা এগুলো আমরা তো আমাদের কানে তো আসে ইসলামিক ফাউন্ডেশনে আমাদের সংশয় ডট কম নিয়ে অনেক অনেক আলোচনা হইছে মানে এই আমাদের সংশয় ডট ঠেলা খাইয়া ভাই বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে কয়েকটা সম্মেলন হয়েছে সংশয় ডট কম এর লেখার জবাব দেওয়ার জন্য সম্মেলন হয়েছে হ্যাঁ আপনি জানেন কি আমি আমার ফেসবুকে ইয়া দিছিলাম সেটার একটা পোস্ট দিছিলাম যে ইসলামিক ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে কয়েকটা বিরাট সম্মেলন হয়েছিল সেখানে টাকা দিয়ে মানুষ টিকিট কাইটা ঢুকছে সংশয় ডট কম লেখার বিরুদ্ধে হুজুররা বক্তব্য দিছে সেটা জনগণ মানে মানুষ টাকা দিয়ে শুনতে গেছে তাইলে ভাই আমাদের আমরা যদি ইসলাম সম্পর্কে না জানি তাইলে কোথাকার কোন চুনা হাকা লোকজন আস্তিক ফাস্তিক কাস্তিক এগুলো কে কি করতেছে এগুলো নিয়ে এত চিল্লা পাল্লার দরকার কি ভাই আর মুমিনদের লাইভে গিয়া দেখেন চব্বিশ ঘন্টা আল্লাহর থেকে বেশি আমার নাম তারা নাই এটা একটু হিসাব করে দেখেন তো আল্লাহর নাম তারা বেশি না নাকি একটা লাইভে হিসাব করবেন আল্লাহর নাম তারা বেশি নবীর নাম বেশি না নাকি আসিব ময়াদেনের নাম বেশি না এটা যদি আপনি হিসাব করেন তেইলেই বুঝতে পারবেন যে মানে ব্যাপারটা কি হ্যাঁ এবার বলেন হ্যাঁ তো বলছিলাম যে আমার আরো কিছু প্রশ্ন ছিল এটা জাস্ট ফার্স্ট জানার ইচ্ছা থেকে আর কি প্রশ্নটা করা এটা আপনার পার্সোনাল ম্যাটার নিয়ে বাট ধর্ম ব্যাপার নিয়ে আমার কিছু কথা আছে যেটা অনেক মুহিনের কাছে মুসলিমের কাছে বা আলিমুল আমার কাছে গিয়ে প্রশ্ন করে এরা উত্তর পাওয়া যায় না এরা উত্তর জানে না